আপনারা ইতিমধ্যেই শুনেছেন আবু সাঈদকে দেখার জন্য আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ আরও কিছু উপদেষ্টা গিয়েছেন রংপুরে আবু সাঈদের বাড়িতে। ডক্টর ইউনুস সাহেব অনেকক্ষণ ধরে আবু সাঈদের ফ্যামিলির সাথে কথা বলেছেন, আবু সাঈদ সম্পর্কে অনেক কথা, অনেক কিছু জেনেছেন, শুনেছেন, সবাইকে জড়িয়ে ধরেছেন। তিনি আবেগে আপ্লুত হয়ে গেছেন। উপস্থিত ছিলেন অনেক মানুষ সেখানে। ডক্টর ইউনুস সাহেবকে ঘেরাও করে অনেক মানুষ সেখানে ছিলেন। একদম মনে হচ্ছে কি সহজ সরল একটা দৃষ্টান্ত দেখতে পেয়েছি এখানে। তিনি যে একটা সরকারের প্রধান, তার মধ্যে সেরকম কোনো ইগো নেই। খুবই ভালো লেগেছে এই বিষয়টা। আসলে সরকার হলে এরকম হওয়াই উচিত। অনেকক্ষণ ধরে আবু সাঈদের ফ্যামিলির সাথে ডক্টর ইউনুস সাহেব কথা বলেছেন, অনেক কথা, অনেক কিছু জেনেছেন। তারপরে জাতীয় পতাকা উঁচু করে ধরেছেন, আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করেছেন জাতীয় পতাকা দিয়ে। সে যেরকম রিপ্রেজেন্ট করেছে আমাদের আবু সাঈদ, আবু সাঈদকে সারা বিশ্বের, সারা বাংলা, সারা বিশ্বের মানুষ এখন চেনে আবু সাঈদ নামে। তার যে সাহসিকতার পরিচয় তিনি দিয়েছেন, এটা তার ইতিহাসে বিরল। বন্দুকের সামনে একটা মানুষ কিভাবে দাঁড়িয়ে যায়, বুক বুক পেতে দেয়, কিভাবে একটা মানুষকে এভাবে একটা অন্য অন্য মানুষ কিভাবে এরকম করে নৃশংসভাবে গুলি করে নিহত, গুলি করে মেরে ফেলে, এটা ইতিহাসে বিরল। খুবই খুবই মর্মাহত আমরা জাতি হিসেবে। যাই হোক, আমরা দেখেছি ডক্টর ইউনুস সাহেব অনেকক্ষণ সেখানে ছিলেন, তারপরে গিয়েছেন আবু সাঈদের কবর জিয়ারত করার জন্য।
পক্ষে, কোটা সংস্কারের পক্ষে নিরস্ত্রভাবে কিন্তু আবু সাঈদ সেখানে আসলে সেদিন দাঁড়িয়েছিল।
আবু সাঈদের কবর জিয়ারত করার পরে কিছুক্ষণ অবস্থান করে তিনি সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিবেন। উপদেষ্টার মণ্ডলী, বাকি মানুষদের, বাকি সদস্যদের নিয়ে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। তো আশা করি আমরা আবু সাঈদের জন্য সবাই দোয়া করব।
প্রধান উপদেষ্টা তার বাবার কথা শুনছেন।
আবু সাঈদের মতো এরকম বীর সেনারা যেন আমাদের Bangladesh এর যুগে যুগে জন্মগ্রহণ করে, এটাই কামনা করি।
আবু সাঈদের বাড়ি রংপুরের পীরগঞ্জের এবং তাদের মধ্যে আবু সাঈদকে কিন্তু সেখানে দেখা যায় একেবারেই নিরস্ত্র।
আর সর্বোপরি আবু সাঈদের জন্য সবাই মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আবু সাঈদকে বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস নসিব করে।
আমরা আরো দুজন উপদেষ্টাকেও দেখতে পাচ্ছি সেখানে, এবং সমন্বয়ক যারা রয়েছে বৈষম্য বিরোধী।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।